প্রায় পঞ্চাশ মিলিয়ন বছর আগে ভারতীয় উপমহাদেশের সঙ্গে এশিয়ার সংঘর্ষে জন্ম নিয়েছিল এক বিশাল মালভূমি, আর এর ফলে তৈরি হয় পৃথিবীর সর্বোচ্চ উচ্চভূমি তিব্বত, যাকে বলা হয় পৃথিবীর ছাদ। আকাশ ছোঁয়া এই ভূমিতে শ্বাস নিতেও যেন কষ্ট হয়, কিন্তু এখানেই গড়ে উঠেছে এক অনন্য জগৎ। এই আকাশ ছোঁয়া মালভূমির কোলে রয়েছে দুর্গম উপত্যকা, পবিত্র পর্বতশৃঙ্গ, লুকানো হ্রদ আর আধ্যাত্মিক ঐতিহ্য। সবকিছুই শতাব্দীর পর শতাব্দী ধরে বাইরের দুনিয়া থেকে প্রায় বিচ্ছিন্ন হয়েই গড়ে উঠেছে। এখানে প্রতিটি পাহাড়ের ঢাল, প্রতিটি নদী আর প্রত্যেকটি মাঠের গায়ে জড়িয়ে আছে রহস্য আর প্রাচীন কাহিনী। তিব্বতের অদেখা সৌন্দর্য আর নৈসর্গিক রূপের বৃত্তান্ত নিয়ে গোলকধাঁধার আমাদের আজকের আয়োজন। চলুন শুরু করা যাক। তিব্বত, যেখানে প্রতিটা বাঁকের আড়ালে লুকিয়ে আছে আপনার জন্য নতুন নতুন চমক। পূর্ব তিব্বতের চামু অঞ্চলে এশিয়ার তিনটি বড় নদী মেকং, সালুইন এবং ইয়ংসি পাহাড়ের ভেতর দিয়ে সমানভাবে প্রবাহিত হয়ে চলেছে শান্ত ধারায় এই তিনটি নদী। মজার ব্যাপার হলো, এই দুর্গম উপত্যকার মধ্য দিয়ে একসময় চলত টি হর্স রোড নামের প্রাচীন এক বাণিজ্য পথ। ইউনান প্রদেশের পাহাড়ি চা বোঝাই ইয়াকের কাফেলা এই পথে গিরিপর্বত টপকে লাসা পর্যন্ত পৌঁছত। আর আজ সেই পথ ধরেই তৈরি হয়েছে জাতীয় মহাসড়ক থ্রি এইটিন, যা সাংহাই থেকে নেপাল সীমান্ত পর্যন্ত প্রায় পাঁচ হাজার কিলোমিটার দীর্ঘ। তবে এই তিব্বতের অংশটাই সবচেয়ে বিখ্যাত। অনেকে একে বলেন স্বর্গের রাস্তা। ডজন ডজন উঁচু গিরিপথ পেরিয়ে বরফ মোড়া পর্বতের পাশে ঘেঁষে এই সর্পিল সড়ক যেন আকাশের দিকে উঠে গেছে। প্রতিটি বাঁকে রঙিন প্রার্থনা পতাকার বিছানা বাতাসে উড়ে উড়ে পথচারীদেরকে আশীর্বাদ জানায়। এরপর সামনে আসে এক ভয়ঙ্কর পাহাড়ি রাস্তা। জাং পর্বতের গায়ে বাহাত্তরটি তীক্ষ্ণ বাঘ পেঁচিয়ে এক কিলোমিটার নিচে নেমে গেছে দুর্গম এই পথটি। অনেক জায়গায় রেলিং নেই, সেই সাথে চারপাশে কুয়াশার চাদরে জড়ানো। সামান্য ভুল চোখ মানেই গভীর খাদে পতন। একসময় এই আঁকাবাঁকা পথেই চা বোঝাই কাফেলা যাতায়াত করত, আর আজ এই দুঃসাহসী চালকদের সাহসের চরম পরীক্ষা হয়ে দাঁড়িয়েছে। পথের ধারে পাথরের ওপরে খোদাই করা অসংখ্য বৌদ্ধ মন্ত্রপাঠের মণিপাথর নীরবে যাত্রীদেরকে মঙ্গল কামনা করে যাচ্ছে। প্রধান সড়ক ছেড়ে এক নিঝুম পথে এগুতেই চারপাশের গ্রামও যেন শেষ হয়ে হারিয়ে যায়। বাতাসে কেবল নিস্তব্ধতার শব্দ। এমন সময় দিগন্তে দেখা দেয় টকটকে লাল রঙের এক পাহাড় শ্রেণী। লোহার খনিজের রাঙা হওয়া এই পাহাড়গুলো স্থানীয়দের কাছে পবিত্র বলেই শত শত বছর ধরে পরিচিত হয়ে আসছে। তাদের বিশ্বাস, এই লাল পাহাড়েই দেবদেবীদের আত্মার বাস।
এই পাহাড়ের বুকেই প্রায় পাঁচ হাজার মিটার উচ্চতায় একটি প্রাচীন বৌদ্ধ মঠ যেন পাথরের গায়ে ঝুলে আছে, যা পৃথিবীর সবচেয়ে দুর্গম আর উচ্চতম মঠগুলোর মধ্যে একটি। নিচ থেকে কোনো পথ চোখে পড়ে না, মনে হয় অলৌকিক ক্ষমতায় যেন মঠ পাহাড়ের গায়ে আটকে আছে। শীতকালে তুষারপাত হলে এই মঠের সাথে সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। যারা এত উঁচুতে সাধনা করতে আসেন তাদের জন্য অপেক্ষা করে এক অন্য জগতের নীরবতা। নেই বিদ্যুৎ, নেই কোনো জনমানুষের শব্দ, কেবল তীব্র পাহাড়ি বাতাস আর চারপাশে প্রার্থনার পতাকাগুলো মৃদু ফরফর শব্দ করছে। আশেপাশের গুহাগুলোতেও সন্ন্যাসীরা বছরের পর বছর নিঃশব্দে নিভৃতে ধ্যান করে আসছেন। হ্যাঁ, এই প্রতিকূল প্রান্তরে লুকিয়ে আছে তাদের আত্মার অনুসন্ধান। কিন্তু তিব্বত তার সমস্ত চমক এখানেই শেষ করে দেয়নি। সামনে আছে আরেক বিস্ময়, এক সবুজ উপত্যকা, যেন রুক্ষ তিব্বতের বুকে এক টুকরো স্বর্গ। এই অঞ্চলের নাম নিংচি, যেন তিব্বতের সুইজারল্যান্ড। তুলনামূলক কম উচ্চতার কারণে এখানে জলবায়ু মৃদু। উপত্যকার ঘন সবুজ বন আর পাহাড়ের কোল জুড়ে রঙিন ফুলের সমারোহ সবুজে পরিণত হয়ে গেছে। তুষারময় শৃঙ্গগুলোর নিচে আকাশ ছোঁয়া পাইন বন আর সিক্ত উপত্যকার বিরল মেলবন্ধন, যা তিব্বতের আর কোথাও এমন নজর কাড়া সবুজ দৃশ্য দেখা যায় না। এই অঞ্চল দিয়ে বয়ে গেছে ইয়ারলুং সাম্প নদী, যা পাহাড়ের ফাঁকে তৈরি করেছে বিশ্বের সবচাইতে গভীর গিরিখাতগুলোর মধ্যে একটি। কিছু জায়গায় এই গিরিখাত এতটাই দুর্গম যে বহু স্থান আজও রয়ে গেছে অজেয়। লাজুক পর্বত নামে পরিচিত এই শৃঙ্গ সবসময় মেঘেই আচ্ছন্ন থাকে। তবে মজার ব্যাপার হলো, তিব্বতী উপকথায় নামচে বড়োয়া পর্বতকে আকাশ বিদীর্ণ করা এক দেবতাতুল্য প্রহরী বলা হয়, যার পেছনে নাকি লুকিয়ে আছে পেমাকো নামের এক গুপ্ত পবিত্র ভূমি। লিংচির এই বনাঞ্চল পেরিয়ে পশ্চিমে দেখা মেলে প্রকৃতি আবার কঠিন এবং বিবর্ণ রূপ ধারণ করেছে। পাহাড়ি জঙ্গল আর নরম জলবায়ু পেছনে রয়ে যায়, আর সামনে দেখা মেলে এক বিরাট উচ্চ মালভূমির আলি অঞ্চল, যাকে বলে পৃথিবীর ছাদেরও ছাদ। সাড়ে চার হাজার মিটার উচ্চতায় বিস্তৃত এই ভূখণ্ডে জনবসতি নেই বললেই চলে। শুধু দিগন্ত জোড়া শূন্যতা আর হিমশীতল হাওয়ায় শোঁ শোঁ শব্দ। সেই নিঃসঙ্গ প্রান্তরে হঠাৎ চোখে পড়ে এক অদ্ভুত প্রাকৃতিক দৃশ্য। মাটির তৈরি এক বন যেন মরুভূমিতে জমে আছে। হাজার হাজার মাটি আর পাথরের স্তম্ভ সারি সারি হয়ে দাঁড়িয়ে আছে। দূর থেকে যেন মনে হয় প্রাচীন নগরীর ভগ্ন প্রাসাদ।
এই মাটির বন এবং পাথরে গুহাগুলোতেই লুকিয়ে আছে এককালের গৌরবময় গুগ সাম্রাজ্যের নিদর্শন। লাল পাহাড়ের গায়ে গুহা মন্দিরগুলোর দেওয়ালে এখনও ঝাপসা রঙে আঁকা রয়েছে শত সহস্র বছর ধরে পুরনো বৌদ্ধ চিত্রকর্ম। চারিদিকে ছড়িয়ে রয়েছে ভাঙা মূর্তি আর প্রার্থনা স্থানের চিহ্ন। আজ এই পরিত্যক্ত গুহানগরীর নিস্তব্ধ ধ্বংসাবশেষ বাতাসে নিঃশব্দে গল্প বলে যায়, মনে করিয়ে দেয় সবচাইতে শক্তিশালী সাম্রাজ্য যা একদিন ধুলোয় মিশে গেছে। বুগের এই ধ্বংসাবশেষ পেছনে ফেলে চলুন আরও উঁচু প্রান্তরের দিকে যাওয়া যাক, যেখানে কোথাও কোনো জনবসতি নেই, নেই কোনো শব্দ, শুধু তীক্ষ্ণ ঠান্ডা বাতাস বইছে। হঠাৎ দূরের দিগন্তে অসামান্য আকৃতির এক পর্বত ধীরে ধীরে স্পষ্ট হতে থাকে। পিরামিডের মতো আকাশ ছোঁয়া সেই শৃঙ্গ দেখা যায়। আমরা পৌঁছে গেছি পবিত্র কৈলাস পর্বতের এলাকায়। ছয় হাজার ছয়শো আটত্রিশ মিটার উঁচু কৈলাস পর্বত হিমালয়ের সর্বোচ্চ না হলেও হিন্দু, বৌদ্ধ, জৈন এবং বন এই চার ধর্মের মানুষ একে পৃথিবীর আধ্যাত্মিক কেন্দ্র বলেই মনে করে। হ্যাঁ, এই শুভ্র শৃঙ্গ এখনও কারো পদস্পর্শে অপবিত্র হয়নি। শত শত বছর ধরে তীর্থযাত্রীরা পাহাড়টির চারিদিকে পরিক্রমা করে শ্রদ্ধা জানিয়ে আসছেন। প্রায় বায়ান্ন কিলোমিটার দীর্ঘ এই যাত্রা অনেকেরই কয়েকদিন লাগে শেষ করতে। তারা বিশ্বাস করেন এই প্রদক্ষিণ জীবনের সমস্ত পাপ মোচন করে দেয়। কেউ কেউ আবার প্রতি তিন কদমে লুটিয়ে প্রণাম করেন এই পথ পূর্ণ করে। তাদের কাছে যাত্রার প্রতিটি পদক্ষেপেই আত্মশুদ্ধির অংশ। কৈলাসের পাশেই রয়েছে বিখ্যাত মানস সরোবর, স্বচ্ছ নীল জলের এক হ্রদ যা হিন্দু এবং বৌদ্ধ দুই ধর্মের অনুসারীদের কাছেই পরম পবিত্র। এই হ্রদের জলে স্নান করলে জন্ম জন্মান্তরের পাপ মোচন হয়, এই বিশ্বাস তাদের। তাই পর্বতকে কেন্দ্র করে ঘোরার পর তীর্থযাত্রীরা এই হ্রদের ঠান্ডা জলে গোসল করে। শেষ পর্যন্ত আমরা এখন পৌঁছে গেছি তিব্বতের রাজধানী লাসা শহরে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার ছশো পঞ্চাশ মিটার উচ্চতায় অবস্থিত লাসা নামের অর্থই দেবতার বাসস্থান। হাজার বছরেরও বেশি সময় ধরে এই শহরটি তিব্বতের ধর্মীয় এবং সাংস্কৃতিক প্রাণকেন্দ্র। দূর দূরান্ত থেকে তীর্থযাত্রীরা এখানে জীবনে অন্তত একবার হলেও লাসায় এসে প্রার্থনা করার স্বপ্ন দেখেন, কারণ লাসার প্রাণকেন্দ্রে অবস্থিত জোখাং মন্দির তিব্বতের সবচাইতে পবিত্র বৌদ্ধধাম। জোখান মন্দিরের প্রধান বেদিতে থাকা জোসাকুমনির সোনার মূর্তিটি তিব্বতীদের বিশ্বাস অনুসারে স্বয়ং বুদ্ধের আশীর্বাদপ্রাপ্ত মূর্তি। এই মূর্তির এক ঝলক দর্শন পেতে ভক্তরা জীবনের পুরো তপস্যাকেও সার্থক বলে মনে করেন। আর লাসার পাহাড় চূড়ায় মাথা তুলে দাঁড়িয়ে আছে তিব্বতের প্রতীক পোতালা প্রাসাদ।
এই বিশাল প্রাসাদ দুর্গ একসময় দাঁড়াইলে আমাদের বাসভবন এবং তিব্বতের শাসন কেন্দ্র ছিল। সময়ের ঝড়ঝাপটাতেও এই প্রাসাদ আজও অটুট। ভোরের আলোয় পাহাড়ের উপর শুভ্র রক্তিম কাঠামো উজ্জ্বল হয়ে ওঠে, যেন তিব্বতের অটুট বিশ্বাসের জীবন্ত প্রতীক। তিব্বতের বিচিত্র রূপের এই যাত্রায় আমাদের পরিচয় হল কঠোর প্রকৃতি থেকে লুকোনো সৌন্দর্য, প্রাচীন সভ্যতার নিদর্শন থেকে নিঃশব্দ আধ্যাত্মিকতা। তিব্বত আমাদের মনে করিয়ে দেয়, সময় বদলালেও বিশ্বাস আর ঐতিহ্য মুছে যায় না। নীরবে নিষ্ঠা ভরে মাথা উঁচু করে তিব্বত তার চেতনাকে বাঁচিয়ে রেখেছে। প্রিয় দর্শক, আজ এই ছিল অদেখা তিব্বতের কয়েকটা ঝলক। পৃথিবীর বুকে এমন আরও অগণিত নানান অজানা বিষয় লুকিয়ে আছে, সেগুলো খুঁজতে আমাদের আবারও পথ ধরতে হবে। আর ততক্ষণ সাথেই থাকুন গোলকধাঁধার। দেখা হবে গোলকধাঁধার পরবর্তী অভিযানে।